নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটি শীতকালীন সকলের প্রিয় টমেটো দিয়ে মুসুর ডাল রেসিপি নিয়ে। রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আজকে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 150 গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি। তারপর এই মুসুর ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে। মুসুর ডালে বেশ অনেকটাই ময়লা থেকে যায়, তাই 3-4 বার যদি না ধোয়া হয় তাহলে কিন্তু ময়লাটা ডালের মধ্যে থেকে যায়। তাই চেষ্টা করবেন 3-4 বার জলটা পাল্টে ধুয়ে নেওয়ার। এইভাবে জলটা পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে দেখুন একটা কড়াই বসিয়েছি। কড়াইটা বসানোর পরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। তারপর জলটা দেওয়া হয়ে গেলে ডালগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। ডালটা দেওয়া হয়ে গেলে এটাকে সেদ্ধ করতে দেব। এবার এদিকে নিয়ে নিয়েছি দুটো টমেটো। কেন দুটো টমেটো নিয়েছি? টমেটোর ডাল, আর এই টমেটো কিন্তু আমি দেড়খানা এখানে ব্যবহার করব। আমি কিভাবে টমেটোটা কেটে নিচ্ছি ভালোভাবে লক্ষ্য করুন। একটা টমেটোকে হাফ করে নিয়ে সেটাকে দেখুন একটু লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। এই টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেলে নিয়েছি আরেকটা টমেটো, সেটা নেব হাফ টমেটো। এবার এটাকে একবারে ঝিরিঝিরি করে কিন্তু কুচিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি আর কেন দুভাবে করছি তারও দুটো কিন্তু আলাদা কারণ আছে। দেখুন এই টমেটোগুলো আমার কাটা রাখা হয়ে গেল। এদিকে ডালে কিন্তু ফেনা শুরু হয়ে গেছে আসা, তাই উপর থেকে হাতা দিয়ে অল্প অল্প করে ফেনাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, নচেত আমাদের শরীরের জন্য এটা কিন্তু ভীষণই ক্ষতিকর, সেটা আমরা সকলেই জানি। তাই চেষ্টা করবেন এখান থেকে এই ফেনাগুলোকে আস্তে আস্তে তুলে ফেলে দেওয়ার। আর যদি ডাল ভালোভাবে ধোয়া হয় ফেনার পরিমাণটাও কিন্তু কম হয়। সম্পূর্ণ ফেনাটা ঠিক এই রকমভাবে ফেলে নিতে হবে। এবার সম্পূর্ণ ফেনা ফেলা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার সেটা দেওয়া হয়ে গেলে একবার নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন ডালটা কিন্তু প্রায় অর্ধেক সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে।
তাই হাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেই গোটা টমেটোটা আমরা বড় করে কেটে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু হলুদ, কারণ বেশি হলুদ হলে ডালের কালারটাও কিন্তু কালচে হয়ে যায়, তখন খেতে এবং দেখতে দুটোই ভালো লাগে না। হাতা দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে মোটামুটি 4 থেকে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। ডালটা আমি কড়াইতেই সেদ্ধ করে নিয়েছি, চাইলে আপনারা প্রেশার কুকারেও কিন্তু দিতে পারেন। আর দেখুন, যেই টমেটোগুলো একটু গোটা গোটা ছিল সেটাকে হাতার পিছন দিয়ে আমি ভেঙে দিলাম। এবার এই ডালটা নামিয়ে নিয়ে সেই কড়াইটাকেই আবারও বসিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে, আর দিচ্ছি সামান্য পরিমাণ কয়েকটি মেথি দানা, যা এই রান্নার স্বাদকে কিন্তু দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেবে। এইবার ফোড়নটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে কোচানো এই টমেটোগুলো ছিল সেটাকে দিয়ে দেব। তারপর টমেটোটা দেওয়া হয়ে গেলে তেলের সাথে বেশ ভালোভাবে ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। আর টমেটোটাকে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে একটু নরম করে নিতে হবে। টমেটো ডালে যদি এইভাবে টমেটো ভেজে রান্না করা হয়, এর টেস্ট কিন্তু দুর্দান্ত আসে। দেখুন, মোটামুটি 1 থেকে 2 মিনিটের মধ্যেই টমেটোটা কিন্তু গলতে শুরু করে দেবে আর ভীষণ সুন্দর একটা কালার চলে আসবে। ঠিক এই পর্যায়ে সেদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেলে, যেহেতু আমি একটু পাতলা ধরনের মুসুরির ডাল পছন্দ করি টমেটো দিয়ে, তাই এখানে জলের পরিমাণটা একটু বেশি রেখেছি। চাইলে আপনারা এর থেকে কম বা বেশি দুটোই করে নিতে পারেন। তারপর খুন্তি দিয়ে বেশ ভালোভাবে ডালটাকে নাড়াচাড়া করে মোটামুটি 4-5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। দেখুন, আমাদের ডাল কিন্তু প্রায় সম্পূর্ণ রেডি। চাইলে এখানে সামান্য চিনি ব্যবহার করতেই পারেন। চলুন তবে একটা পাত্রে এবার পরিবেশন করে নিই। আশা করছি আজকের রেসিপি সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।